হ্যালো বন্ধুরা, এই দেখো সীমা কাঁদছে। আমরা ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছিলাম তখন, ওই চ্যানেলটার নাম ছিল ভাই বোন। তো ওই চ্যানেলটা কীভাবে আমার মেয়েটা ডিলিট করে ফেলে, সব ফোন মানে সব ছবি ফবি সবই উড়ে চলে যায়। তো ওই চ্যানেলটা খুঁজে পাইনি, পাসপোর্ট অতদিন ধরে মনে নাই আমাদের। ওই জন্যে আবার একটা নতুন চ্যানেল খুলেছি, ভাই বোনই দেওয়া আছে, 20-30 ভাই বোন 20-30 দেওয়া আছে। তো সবাই মিলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন আবার আজকে খুললাম আমরা চ্যানেলটা। তো ওই চ্যানেলটা খুঁজে পাইনি আর, পাসপোর্ট মানে পুরোনো ফোন তো, পাসপোর্ট কবেকার 5-6 বছর এগুলো দেওয়া ছিল, মনে ছিল না, ওই জন্য ওইটা খুঁজে পাইনি। নতুন একটা চ্যানেল ফের খুললাম, জন্য আপনারা একটু সাবস্ক্রাইব একটু লাইক করে দিও। ওটা অনেক মানে সাবস্ক্রাইব হয়ে গিয়েছিলো, তো কিছু করার নাই, ভুল একটু হয়ে গেছে।
তোমাদের আশীর্বাদ দিও যেন আবার এগিয়ে যেতে পারি। অনেক এগিয়ে চলে গিয়েছিলাম, তোমাদের আশীর্বাদ দিও যেন আমরা ভিডিও নিয়ে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ পেলেই পারবো। আর সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট তো করবেই, কমেন্টে জানাবে। আমার চ্যানেলটা জানি না কী করে কি হয়েছে, মেয়েটা হাত দিয়েছিল পালিয়ে গেছে, সবই পালিয়ে গেছে ইউটিউবের চ্যানেল নিয়ে। তা প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার আমাকে নতুন করে ওই নামই আছে, ওইটাই আছে, তা তোমরা লাইক সাবস্ক্রাইব করবে, আবার যেন আমি এগিয়ে যেতে পারি।